হাদিসের মধ্যে নবীজি বললেন, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে এবং কিয়ামত দিনের উপর বিশ্বাস রাখে, সে যেন ফালইকরিম যাইফাহু, সে যেন তার মেহমানদেরকে সম্মান করে। এটা নবীর আদেশ যে মেহমান আসলে কি তাদেরকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, তাদেরকে আপ্যায়ন করতে হবে। আর যদি মেহমানদেরকে আপ্যায়ন না করেন তাহলে কি হবে? তাহলে আল্লাহ কি হয়ে যাবে? নারাজ হয়ে যাবে। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা, প্রিয় খলিল। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া এক বেলাও খাবার খাইতেন না। মেহমান আসতো তখনই তিনি খাবার খাইতেন, মেহমান ছাড়া এক বেলাও খাবার খাইতেন না। একদিনের ঘটনা এমন হইল, দুই দিন অতিবাহিত হয়ে গেছে, দুই দিনের মধ্যে কোনো মেহমান ইব্রাহিম পয়গম্বরের বাড়িতে আসেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অভ্যাস তো মেহমান ছাড়া খানা খায় না। দুই দিন হয়ে গেছে পয়গম্বর কোনো খানা খান না। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক বেশি পরীক্ষা করেছেন, মাঝে মাঝেই পরীক্ষা করতেন। তো আল্লাহ তাআলা চাইলেন আমি ইব্রাহিম দুই দিন ধরে খাবার খায় না, দেখি এর মাঝেও আমি একটা তাকে পরীক্ষা করি, দেখি পাশ করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দিন পর একজন আশি বছরের বৃদ্ধাকে ইব্রাহিম পয়গম্বরের কাছে পাঠায় দিয়েছে, যাও তুমি ইব্রাহিমের কাছে যাও। আশি বছরের বৃদ্ধ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই খাবার চাইলো, আমাকে কিছু খাবার দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই দিন ধরে খাবার খায় না। তিনি যখন মেহমানকে দেখলেন খুশি হয়ে গেলেন। মেহমানকে বলল, আসো আসো, তোমার জন্যই তো আমি বসে আছি, দুই দিন ধরে না খাওয়া, আসো এবার একসাথে খাবার খাই। এবার মেহমানকে নিয়ে ইব্রাহিম পয়গম্বর খাবার খাইতে বইছে। কিন্তু এই যে আশি বছরের বৃদ্ধ, সে তো সব কিছু তার স্মরণে থাকে না, মনে থাকে না। তাই সে বিসমিল্লাহ না বলিয়া ইব্রাহিম পয়গম্বরের সাথে খাবার আরম্ভ কইরা দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও বৃদ্ধ, যেই খাবারে আল্লাহর নাম না নেওয়া হয় ওই খাবারে বরকত থাকে না। ও বৃদ্ধ, তুমি আমার সাথে খাবার খাইতেছো, আল্লাহর নাম নিয়ে খাবার খাও নাই, সুতরাং তোমাকে আমি এই খাবার খাবার দিব না, তুমি আমার কাছ থেকে চলে যাও, দরকার হয় আমি আরো কয়েকদিন না খাইয়া থাকবো।
ইব্রাহিম পয়গম্বর এই যে যে বৃদ্ধ আশি বছরের বৃদ্ধ তাকে ঘর থেকে তাড়াইয়া দিছে, তুমি বিসমিল্লাহ বলো নাই, তোমাকে আমি খাবার খাইতে দিব না, তুমি চলে যাও। আসমানের মালিক ইব্রাহিম পয়গম্বরকে ডাকিয়া বলে, ও ইব্রাহিম, তোমার কাছে আশি বছরের বৃদ্ধ খাবার চাইছে, সে বৃদ্ধ মানুষ বিসমিল্লাহ ভুলে গেছে, তুমি তাকে খাবার দাও নাই, খাবার থেকে উঠায়া দিছো। ও ইব্রাহিম, শুনে রাখো, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত ওই বৃদ্ধের কাছে মাপ না চাইবা, যতক্ষণ পর্যন্ত ওই বৃদ্ধ ব্যক্তিকে খাবার না খাওয়াইবা, ও ইব্রাহিম শুনে রাখো, আমি তোমার উপর রাগান্বিত হয়ে থাকবো, আমি তোমার উপর খুশি হব না। ও ইব্রাহিম তাড়াতাড়ি যাও, ওই বৃদ্ধকে তালাশ করতে থাকো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এই বিধান শোনার সাথে সাথে ওই বৃদ্ধকে আরম্ভ খুঁজতে আরম্ভ করলেন, কিন্তু কোথাও বৃদ্ধকে খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে বৃদ্ধকে পেয়ে গেল। পাওয়ার পর ওই বৃদ্ধর কাছে মাপ চাইলো, বাবা আমাকে মাফ করে দেন, এই যে খাবার আপনি খান, আপনি যদি খাবার না খান আল্লাহ আমার উপর নারাজ, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তারপর ওই বৃদ্ধ যখন খাবার খাইলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে ইব্রাহিমকে জানায়া দিলেন, ও ইব্রাহিম, তুমি এই যে বৃদ্ধকে খাবার খাওয়াইলা, আমি রব খুশি এবং তোমার তোমার জন্য মাগফিরাত ঘোষণা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মেহমান আসলে কি করতে হবে? তাকে সম্মান করতে হবে, তাকে শ্রদ্ধা করতে হবে, তাকে মেহমানদারি করতে হবে। এটা সুন্নাত হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আপনার বাড়িতে মেহমান আসে তাহলে তিন দিন তার জন্য ভালো খাবারের ব্যবস্থা করা। প্রথম দিন সাধ্য মতো আপনি যত ভালো খাবারের যত আইটেম করতে পারেন তার জন্য কি এই আইটেমে ভালো খাবারের ব্যবস্থা করা। দ্বিতীয় দিন তার চেয়ে একটু মধ্যম, তৃতীয় দিন তার চেয়ে একটু কম, চার নম্বর দিন মেহমান যদি আইসা যদি আবার ঘাটতি করে যে নাই যাইতে চায়, তাহলে চার নম্বরের দিনের থেকে কি আপনি যে খাবার খান ওই খাবারই তাকে খাওয়ান। এটা কি সুন্নাত, এটা কি মুস্তাহাব। আমরা এরকম আমল করব। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মেহমান আসলে কি করো, তাকে সম্মান করো, আর সম্মান না করলে আল্লাহ কি হয়ে যায়, নারাজ হয়ে যায়। ওই যে সাহাবী, ঘটনা মনে আসেনি? সাহাবী বলল কি, আমি আপনার বাড়ি মেহমান হতে চাই। সাহাবী বলছে ঠিক আছে চলো আমার বাড়ি মেহমান হও। গেছে, এবার সাহাবী মেহমান হয়েছে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা নেক কাজের ব্যাপারে সব সময় কি এমন অগ্রসর ছিলেন। নেক কাজের ব্যাপারে তারা কি করতেন না, কখনো নেক কাজ তারা ছাড়তেন না, সব সময় নেক কাজে আগে থাকতেন। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও ঈমানদার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে হায়াত দিলাম, মউত দিলাম তোমাদের আমলটা সুন্দর করার জন্য। তোমার আমল কার কত আমল সুন্দর, তোমাদের এই আমলটা আমি পরীক্ষা করব। যে সুন্দর আমল নিয়ে আমার কাছে দাঁড়াইতে পারবে তার জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। এই জন্য সাহাবায়ে কেরাম সব সময় তারা চিন্তা করতেন যে আমার আমল যেন সবচাইতে সুন্দর হয়। তারা কি করতেন? প্রতিযোগিতা করতেন। আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলেন, অফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা জান্নাত পাওয়ার জন্য তোমরা একে অপরের সাথে প্রতিযোগীদের মতো প্রতিযোগিতা করো। এই যে মানুষ প্রতিযোগিতা করে না যে কার আগে কিটা যায়, তাহলে আল্লাহ তাআলা বিধান দিলেন যে তোমরা কি জান্নাতে যাওয়ার ব্যাপারে, নেক কাজের ব্যাপারে তোমরা প্রতিযোগিতা করো, কে বেশি কত ভালো কাজ করতে পারে। তো সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল কি এমন, তবুক যুদ্ধের দিন, তবুক যুদ্ধ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ যুদ্ধ, যেটা রোম পারস্যর, যেটা ওই তৎকালীন জামানার সবচাইতে সুপার পাওয়ার ছিল, তাদের বিরুদ্ধে যুদ্ধ। তো তারা চাইলো যে মুসলমানদেরকে নাস্তানাবুদ করে দেব, ধ্বংস করে দেব। তো এই উদ্দেশ্যে তারা মদিনার দিকে আসতেছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবারা, ওরা যদি আমাদের এই মদিনায় ঢুকে যদি আমাদেরকে নাস্তানাবুদ করে দেয়, তাহলে আমাদের এই দিন শেষ হয়ে যাবে। ওদের বিরুদ্ধে আমাদের কঠিন সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে। কিন্তু ওই মুহূর্তটা ছিল একবারে দুর্ভিক্ষ। মানুষের কাছে তেমন টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, মানুষ নিজেরাই অনাহারে কাটাইতেছে, দুর্ভিক্ষ। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আদেশ করলেন যে আমার সাহাবারা, তোমরা তোমাদের সমর্থ অনুযায়ী যে যা পারো তোমরা এই তবুক যুদ্ধের জন্য দান করো, দাও। তো সাহাবায়ে কেরাম যার যেমন সমর্থ ছিল, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তার সম্পত্তির বিশেষ একটা অংশ নবীজির দরবারে তাবুক যুদ্ধের জন্য দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো ধনী সাহাবী ছিলেন, তার বিশেষ একটা অংশ রাসূলের দরবারে তাবুক যুদ্ধের জন্য দিলেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময় ওনার অবস্থা খুব ভালো ছিল। অবস্থা কি ছিল? খুব ভালো ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দান করতে বললেন, তখন কি মনে বড় খুশি যে আজকে আমার অবস্থা খুব ভালো, রাসূল দান করতে বলছে, আজকে আমি দান করব। কি কারণে খুশি?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সব সময় কি নেক কাজে অগ্রসর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে খুশি যে সাইয়েদনা আবু বকর সিদ্দিক তার মতো ইবাদত বন্দেগী কইরা কোনোদিন উপরে যাইতে পারি নাই, আজকে রাসূল দান করতে বলছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অভাবে কাটাইতেছে, তার ঘরে তেমন কিছু নাই, আর আমি ওমরের ঘরে অনেক কিছু আছে, এই জন্য মনে মনে একটু খুশি লাগতেছে যে আজকে একটু দান সদকা বেশি কইরা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে ইবাদতে একটু বেশি আগায় যাব। মনে মনে খুশি, খুশি হইয়া বাড়িতে চলে গেছে। যে বলতেছে, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলতেছে, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, রাসূল তাবুক যুদ্ধের জন্য দান করতে বলতেছে, আমি চাইতেছি আমার সম্পত্তিকে দুই ভাগ করিয়া এক ভাগ সম্পত্তি আমি মুসলমানদের জন্য তাবুক যুদ্ধের জন্য দিয়ে দিব, তুমি কি বলো? স্ত্রী তো অমন স্ত্রী বলছে তো রাজি হয়ে গেছে, ঠিক আছে নিয়ে যান, আল্লাহর নামে তো দিবেন, সমস্যা কি? এক ভাগ সম্পত্তি নিয়ে রাসূলের দরবারে সাইয়েদনা ওমর উপস্থিত। এভাবে অন্যান্য সাহাবারা যার যেমন সমর্থ সকলে সবকিছু নিয়ে উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা সকলে এখানে উপস্থিত হয়েছেনি? সাহাবারা বলল, সকলেই উপস্থিত প্রায়। নবীজি বললেন, সাইয়েদনা আবু বকর কোথায়? সাহাবারা বলল, আবু বকর এখনো বাড়ি থেকে আসে নাই। ওদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেছে। বাড়িতে যাইয়া নিজের স্ত্রী আব্দুল্লাহর মাকে বলতেছে, ও আব্দুল্লাহর মা, রাসূল তাবুক যুদ্ধের জন্য দান করতে বলতেছেন, সুতরাং তাবুক যুদ্ধের জন্য আমি কি দিব, আমার কাছে তো তেমন কিছু নাই। ওদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে বাগ বাগ যে আজকে আবু বকরের চাইতে বেশি দান করব, আল্লাহর রাসূলের কাছে বেশি প্রিয় হব। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে বলতেন, ভাই আবু বকর, আপনি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা থেকে হিজরতের সময় একটা রাত্র নবীজির সাথে যে ছিলেন, ওই রাত্রের ফজিলতটা আমার আমল নামায় দিয়ে দেন, আর আমার জীবনে যত আমল আছে সব কিছু আপনার আমল নামায় দিয়ে দিলাম। নবীজি বললেন, ওমর, তোমার জীবনে যত আমল নামা আছে এই সমস্ত আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের ওই রাত্রের আমল নামা যদি এক পাল্লায় রাখা হয়, ওই আমলটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল ছিল এমন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনটা একটু খুশিতে বাগবাগ যে আজকে কি দান কইরা আবু বকরের চাইতে বেশি চলে যাবে।
সমস্ত সাহাবারা উপস্থিত। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক তার স্ত্রীকে বলে, ও আমার স্ত্রী, কি আছে দাও, নবীর দরবারে নিয়ে যাব, তাবুক যুদ্ধের জন্য নিয়ে যাব। স্ত্রী বলল, ও আমার প্রাণপ্রিয় স্বামী, ঘরে শুধু এক বেলার খাবার আছে, অল্প কিছু খাবার আছে, অল্প কিছু চাউল আছে, এই চাউলগুলো শুধু আছে, যে চাউলগুলো রান্নার জন্য আমি এখনই চুলায় নিয়ে যাব। ও আমার প্রাণপ্রিয় স্বামী, এই চাউলগুলো যদি নবীর দরবারে তাবুক যুদ্ধের জন্য নিতে চান, নিয়ে যান। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামার কোষটা পাইতে দিল, ও আমার স্ত্রী, যেই চাউলগুলো খাবার জন্য রান্নার জন্য চুলায় নিয়ে যাইতেছো, ওই এক বেলা না খাইলেও আমরা বাঁচবো, আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখবে। কিন্তু নবীজি তাবুক যুদ্ধের জন্য দান করতে বলতেছেন, ও আমার স্ত্রী, দাও দাও, এই চাউলগুলো আমার কাছে দাও, আমি নবীর দরবারে নিয়ে যাই। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চাউলগুলো করছে কইরা নবীর দরবারে নিয়ে যাইতেছে। সমস্ত সাহাবারা অবাক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক, কিরে আবু বকর কি আনতেছে, কিছু তো দেখি না, করছে কি জানি কয়টা। এখন রাসূল বলতেছে, ও আবু বকর, তুমি এই তবুক যুদ্ধের জন্য কি আনলা, দেও এখানে ঢালো। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমি ঘরে থেকে ঘরে গেলাম, ঘরে যাইয়া দেখি তবুক যুদ্ধের জন্য দান করার মতো আমার কিছু নাই, শুধু এই যে কয়টা চাউল, এই চাউলগুলো দুপুর বেলা রান্নার জন্য আমার স্ত্রী চুলায় নিয়ে যাইতেছিল, এই চাউলগুলো আমি এই তবুক যুদ্ধের জন্য মুসলমানদের জন্য দান করলাম। জোরে বলেন আল্লাহু আকবার।
সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে দানটা দেখা চোখের পানি ছেড়ে অঝরে কান্না আরম্ভ করলো। ও ভাই আবু বকর, আমি সারা জীবন চেয়েছিলাম তোমার চাইতে বেশি ইবাদত কইরা উপরে চলে যাইব, কিন্তু কখনো পারি নাই। আজকে আমার সম্পত্তি বেশি ছিল, আমি চেয়েছিলাম আজকে বেশি দান সদকা কইরা তোমার উপরে চলে যাইব, কিন্তু তুমি এমন কি নজির দেখাইলা যে তুমি অল্প কটা চাল দিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা আবু বকরকে বলে, ও আবু বকর, তুমি যে অল্প কটা চাল দিলা, তোমার ঘরে সব খাবার নিয়ে আসলা, তাহলে তুমি তোমার ঘরে কি রাইখা আসছো? সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর রাসূল, আমি আমার ঘরে কোনো খাবার রেখে আসি নাই, আমি আমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে আসছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়া কি সখাওয়াত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সখাওয়াত মে তেরা নাম রহেগা, সাহাবা কি নাম সে ইসলাম রহেগা। ও বাবা, সাহাবারা তারা নেক কাজের ব্যাপারে এমন প্রতিযোগিতা করতেন যে কিভাবে অপরের চাইতে আমি বেশি নেক কাজ করি, এটা তারা সব সময় চাইতেন। এ ছিল আমাদের সাহাবারা, কিভাবে একজন আমরা অপরজনের চাইতে বেশি নেক কাজ করতে পারবো, এটা ছিল তাদের কল্পনা। তাহলে ঘটনা বলতেছিলাম কি, ওই যে সাহাবীর বাড়ি কি গেছে, মেহমান হিসেবে গেছে, দেখি তার মধ্যে কি এমন আমল আছে, ওই আমল যদি আমি করতে পারি তাহলে আমিও কি হব, জান্নাতি হব। তিন দিন চলে যায়, ওই সাহাবীও রাত্রেবেলা নামাজ পড়ে, এই সাহাবীও রাত্রেবেলা নামাজ পড়ে। তিন দিনের মধ্যে ওই সাহাবীর মধ্যে তেমন কোনো বিশেষ আমল পায় না। তিন দিন পর যখন ওই সাহাবী বাড়ির দিকে রওনা হয়, তখন বললে, ভাই আমি তোমার বাড়িতে তিন দিন মেহমান হিসেবে ছিলাম, আমার উদ্দেশ্য ছিল তোমার মধ্যে এমন কি আমল আছে যে আমলটার কারণে নবীজি তোমাকে জান্নাতি বলল। আমি তোমার বাড়িতে তিন দিন থেকে আমি ওই আমলটা সংগ্রহ করতে চাইছিলাম যে ওই আমলটা করে যেন আমিও জান্নাতে যাইতে পারি, কিন্তু তিন দিন হয়ে গেল, তুমিও যে আমল করলে আমিও সেটা করলাম, কিন্তু তোমার কোন আমলটা আল্লাহর কাছে এত প্রিয় হলো যেই কারণে নবীজি তোমাকে জান্নাতি বলল, আমাকে একটু বলো। ওই সাহাবী বলতেছে, ভাই আমি তেমন বড় কোনো আমল করি না, তোমরাও যেমন নামাজ পড়ো আমিও তেমন নামাজ করি, তবে ভাই একটা কাজ আমি বাড়তি করি, সেটা হলো রাত্রেবেলা যখন আমি ঘুমাইতে যাই তখন আমি রবকে বলি, ও রব, আমি সারাদিনে যত গুনাহ করেছি, আমি সারাদিনে যত নাফরমানি করেছি, ও রব্বুল আলামিন, তুমি আমার সারাদিনের গুনাহগুলো মাফ করে দাও। ও আল্লাহ, আমি তওবা করি, আমি তোমাকে আমি তুমি আমাকে মাফ করে দাও। এভাবে নিজের জন্য আল্লাহর কাছে প্রতি রাত্রে ঘুমানোর আগে তওবা করে নিজের গুনাহগুলো পরিষ্কার করে নেই। আরেকটা কাজ করি, আল্লাহকে বলি, ও রব্বুল আলামিন, আজকে সারাদিন আমার সাথে যারা খারাপ ব্যবহার করেছে, আমার সাথে যারা খারাপ আচরণ করেছে, আমাকে বিভিন্নভাবে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, ও আল্লাহ তাদের প্রতি আমি কোনো রাগ রেশা রাখলাম না, তাদেরকে আমি মাফ করে দিলাম। ও ভাই, আমি প্রতিদিন নিজের জন্য আল্লাহর কাছে মাপ চাই এবং যারা আমার সাথে খারাপ ব্যবহার করে তাদের জন্য আল্লাহর কাছে মাপ চাই, ঘুমাই। হয়তো এই কাজটা আল্লাহ পছন্দ করেছেন, যার কারণে নবীজি আমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই যে দেখছেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, যে আল্লাহ তাআলার আদেশ, তুমি মানুষের উপর দয়া করো, মানুষের উপর অনুগ্রহ করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো। হতে পারে এই ভালো ব্যবহার, ভালো দয়া মায়া তোমার জন্য জান্নাতে যাওয়ার কারণ। যারা বলেন সুবহানাল্লাহ। নবীজির কাছে কিছু সাহাবারা এক মহিলা সম্পর্কে বলল, হে রাসূল, আমাদের নিকট একজন মহিলা আছে,
ইনদানা ইমরাতুন কাওয়ামাতুন সাওয়ামাতুন তাসুমু তাসুমু নাহার ওয়া তাসাল্লুল লাইল, যে নবী আমাদের নিকট একজন মহিলা আছে, সে খুব দান সদকা করে, অনেক নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির আজগার করে, কিন্তু তার জবানটা বড় ভারী, তার জবান দ্বারা মানুষ কষ্ট পায়, দুঃখ পায়। এই মহিলাদের ব্যাপারে বিধান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা খায়রা ফিহা ওয়া হুয়া ফিন্নার। এই মহিলাটা যতই ভালো কাজ করুক, কিন্তু তার কথার দ্বারা, কাজের দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায়, তার আশেপাশের আপন লোক কষ্ট পায়, এই লোকটার মধ্যে, এই মহিলার মধ্যে কল্যাণ নাই, এই মহিলাটা নির্ঘাত জাহান্নামী। নাউজুবিল্লাহি মিন যালিক। আর এক মহিলার কথা সাহাবারা বললেন, নবী আমাদের নিকট আর একজন মহিলা আছে, সেই মহিলাটা তেমন দান সদকা করে না, তেমন নফল নামাজও বেশি পড়ে না, কিন্তু তার আচরণটা খুব ভালো, তার ব্যবহার দ্বারা সকল প্রতিবেশী শান্তিতে থাকে, সকলে তাকে ভালো মনে করে, তার ব্যবহার খুব ভালো। এই মহিলাটার ব্যাপারে বিধান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহুয়া ফিল জান্নাহ, যারা বলেন সুবহানাল্লাহ। এই মহিলাটা তার ভালো ব্যবহারের কারণে সে অবশ্যই জান্নাতের মেহমান হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই বাবাজিরা, আমরা চিরকাল এই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমি আপনি যখন চলে যাব তখন মানুষের জন্য বলে, না রে এই লোকটা খুব ভালো ছিল, তার ব্যবহার খুব ভালো ছিল। এই জন্য কবি বলেন, এমন জীবন তুমি করহে ঘটন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি যখন মৃত্যুবরণ করবা, তোমার জন্য তো মানুষ আফসোস করবে, হায়রে এই লোকটা কত ভালো ছিল, এই লোকটা যদি আরো কিছুদিন দুনিয়ায় থাকতো তাহলে মানুষ তার দ্বারা ভালো কিছু পাইতো, এভাবে আফসোস করতে থাকবে। এই জন্য প্রিয় বাবাজিরা ভাইয়েরা, আমরা চিরকাল কেউই পৃথিবীতে থাকবো না, আমাদের সকলেরই চলে যেতে হবে। এই জন্য আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের আচার ব্যবহার যেন ভালো হয়, আমার দ্বারা যেন একজন মানুষও কোনো কষ্ট না পায়, আমার দ্বারা যেন সকলে ভালো ব্যবহার পায়, রসুলের আখলাক পায়, তাহলে আমি আপনি জান্নাতি মেহমান হব। রাজি আছো তো ইনশাআল্লাহ? আমরা সকলে সকলের সাথে ভালো ব্যবহার করবো, রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন।